স্বৈরাচারী হাসিনার দল ওই আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এখন কই? এরা কি দেশে নাই? এরা কি দেশে থাকে না? ইন্ডিয়ার লাগে বাংলাদেশের লাগে যে এত ঝামেলা চলতেছে, এত গন্ডগোল চলতেছে, কই তারা তো, তাদের তো দেখা যায় না, মিডিয়াতেও দেখা যায় না, you ফেসবুকেও দেখা যায় না, ইউটিউবেও দেখা যায় না, কোনো প্ল্যাটফর্মেও তাদের দেখা যায় না। তলে তলে বাংলাদেশের ফুটকি মারার লেগে বান কাটতে আছে আওয়ামী লীগ। যারা আওয়ামী লীগ পন্থী তাদেরকেই বলতেছি, তোমরা কি দেশে থাকো না? তোমরা দেশের জন্য কোনো প্রতিবাদ তো জানাইতে আসো না। আমরা তো দেখতেছি না কোনো ইউটিউব, ফেসবুক কোনো জায়গাতেই দেখতেছি না। তোমরা কি সুযোগের আশায় আছো যে ডাক্তার ইউনূস পলায় গেলে শেখ হাসিনা আবার চট করে ঢুকে যাবো বাংলাদেশে, হে আশায় আছো? খালি স্বপ্নই দেখে যাও, জীবনে পূরণ হয় কিনা কইতে পারি না, স্বপ্নই দেখে যাও, ঠিক আছে? তবে আমি যতটুকু জানি আওয়ামী লীগ তো আর আসবে না, ঠিক আছে? কিন্তু অযথাই ষড়যন্ত্র করিও না, দেশটার শান্তিতে আছে, শান্তিতে থাকতে দাও। আর একটু ইন্ডিয়ার বিরুদ্ধে কিছু একটু অনলাইনে আয়া কিছু বললো, ঠিক আছে? যেহেতু দেশটা তো শুধু আমাদের একার না, তোমাদেরও, ঠিক আছে? তোমরাও কিছু বললো। তো তোমরা যেখানেই থাকো বাংলাদেশে ভালোবাসো, আর না ষড়যন্ত্র করো দেশের মানুষের সাথে করো, কিন্তু দেশের সাথে করিও না। তখন পাকিস্তানিপন্থী যারা ছিল তারা হয়েছে রাজাকার, আর এবারকার যদি কোনো রকমের যুদ্ধ হয় তাহলে যারা ইন্ডিয়াপন্থী যারা আছে তারা হবে রাজাকার। এবার ভাইবাই চাও, অতএব দেশের ভালোবাসো, তাতে।